নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে যে টোপটি নিয়ে আসলাম, হ্যাঁ বন্ধুরা, আজকে বিশেষ করে এই ঘোলা জলের জন্য। তো এখন বর্ষার সময় নদী বা পুকুরে, বিশেষ করে নদীতে তো এখন খুবই জল ঘোলা থাকে, যাতে আমরা মাছ ধরতে গেলে মাছ পাই না। আর জল ঘোলার জন্য আমাদের টোপ মাছে দেখতেও পায় না, যার জন্য আজকে এই টোপটি আমি নিয়ে আসলাম। আর এই টোপটি খুবই সুন্দর, অবশ্যই রেজাল্ট খুব সুন্দর। আমি নিজে এটা পরীক্ষা করে দেখেছি, যার জন্য আজকে আপনাদের সামনে তুলে ধরলাম। তো এরকম যা যা জিনিস দিয়েছি বন্ধুরা, এই জিনিস দিয়ে আপনারাও বানিয়ে নেবেন। আমি ফুল প্রসেসটা আমি আপনাদের এখন সামনে তুলে ধরবো। অবশ্যই ভিডিওটি ভালো লাগবে। আর বন্ধুরা, যারা নতুন আছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। চলে আসলাম আবার আজকে মেন উদ্দেশ্যে। এই যে দেখুন, আজকে প্রথমে দুটো বিস্কুট আর এখানে আমাদের হিমুল দানা। হ্যাঁ বন্ধুরা, এটা হিমুল দানা। এই হিমুল দানা আমি ভিজিয়ে রেখেছি, এই যে। আর আপনাদের কাছে যদি হিমুল দানা না থাকে তাহলে পরে এই আমি দুটো যেরকম বিস্কুট নিয়েছি, আপনারা সর্ষের খোলের সঙ্গে অ্যাড করতে পারবেন ভাজা, যেটা সর্ষের খোল ভাজা। এখানে আমাদের হলুদ, হ্যাঁ বন্ধুরা, এখানে হলুদ। এখন যে যে জিনিসগুলো আমি দেখাচ্ছি একটু দেখে নেন। এই যে হলুদটা আমি ঢেলে নিলাম, এইখানের দিকে হিমুল দানা যেটা ভিজিয়ে রেখেছিলাম সেটা আমি দিয়ে দিচ্ছি। আর এটা একদম কিছুক্ষণ ভিজিয়ে রাখলে ভিজে যায়। আর আপনারা যে মেরি বিস্কুটটি দেবেন, এখানে মেরি বিস্কুট যদি আপনারা না পান তাহলে আপনারা গুড ডে বিস্কুটও ইউজ করতে পারেন, বা ভালো দেখে একটা কেকও ইউজ করতে পারেন। আমি আমার কাছে এখন আমি বেশিরভাগ মেরি বিস্কুটটা ইউজ করি, তো আমি এই দুটো মেরি বিস্কুট এটার সঙ্গে দিয়ে দেব। আমি একটা দিয়ে দিয়েছি। আপনারা যেরকম টোপ যতটা বানাবেন, আর মাছ মারতে গেলে বন্ধুরা টোপ অল্প করে বানাবেন, কেন বেশিক্ষণ টোপ বানানো থাকলে পরে সেন্ট যে টোপের থাকে সেটা চলে যায়। হ্যাঁ বন্ধুরা, আর এই টোপে রুই, মৃগেল বা কালবোস খুব সুন্দর হিট হবে। এক টোপে সমস্ত রকম মাছ আপনারা পাবেন বন্ধুরা। হ্যাঁ বন্ধুরা, খুব সুন্দর একটি টোপ। আর এই টোপে যে যে জিনিসগুলো দিচ্ছি অবশ্যই একটু দেখে নেবেন। খোলা জলের এক নম্বর সেরা টোপ, একদম খুবই, যতই জল ঘোলা থাকুক বা পুকুরে ঘোলা থাকুক। এরপরে আমরা যে জিনিসটি দেব, এই যে গোবিন্দভোগের চালের গুঁড়া, এইটা আমার ভাজা ভেজে রেখেছি, এটা ঘি দিয়ে ভাজা আছে। আমি এক চামচের মতন দিয়ে দিলাম, কেন আমার এখানে অল্প অল্প দিয়ে টোপটি আঠালো ভাব করব, যদি লাগে পরে আবার দিয়ে দেব। আপনারা এইভাবে অল্প অল্প করে দিয়ে দেবেন।
তো বন্ধুরা, এই টোপটি দেখুন অল্প করাতে কালারটি চলে আসলো। এইখানে আমি হলুদ আধা চামচেরও কম দিয়েছিলাম, আপনারা চাইলে পরে একটু বেশি দিতে পারেন। হলুদটা বেশি দিলেও কোনো ক্ষতি নেই, একটু টোপের কালারটা চেঞ্জ হবে। আর সেম টোপ যদি আপনারা তৈরি করেন, যখন ঠান্ডার সময় তৈরি করবেন এই টোপ, তো আপনারা হলুদটা দেবেন না, দেখবেন শুধু হিমুল দিয়ে বানালে পরেই খুব সুন্দর কালার চলে আসবে। যার জন্য আমি ঘোলা জলের জন্য আজকে তৈরি করছি। দেখুন কালার চলে আসছে, আর টোপটি খুব সুন্দর হয়েছে, নরম। এটি আরেকটু শক্ত করে নিতে পারেন, শক্ত করতে যদি আপনাদের প্রয়োজন হয়। এখন আমি ঘিটা দিয়ে দিচ্ছি, প্রথমে মধু। হ্যাঁ, এই যে ঘি দেওয়া হয়ে গেল বন্ধুরা। এইবার আমরা দেব মধু। আমি এক চামচ এক চামচ দিয়ে দিলাম, পরিমাণ আমার কম বেশি সেটা আমি বুঝে নিচ্ছি, তো আপনারাও সেইভাবে দিয়ে দিবেন। দিয়ে খুব সুন্দর বানাবেন বন্ধুরা। টোপটাকে মাখতে হবে একটু ধৈর্য সহকার বানিয়ে, একদিন আগে আপনারা বানিয়ে রাখবেন। আর পরে বলে দেব এই টোপটি একদিন আগে রেখে কি করতে হয়। তো এই টোপটি যখন আপনাদের রেডি হয়ে যাবে, এই টোপটাকে আমাদের একটা পাত্রে রেখে দিতে হবে। আর এইটার সঙ্গে আর একটা যে জিনিস আছে, মিষ্টি চার, যেটিকে আমরা মুখচার বলি, সেইটি আমরা এখন না, পুকুর পাড়ে গিয়ে বা নদীর পাড়ে গিয়ে এটার সাথে অ্যাড করব। দেখুন টোপের কালার দেখুন, এত সুন্দর একটি কালার চলে আসছে। আর আঠালো ভাবটাও সেই হয়ে গেছে বন্ধুরা, বড়শি দিয়ে সহজে খুলবে না, খুব সুন্দর একটি আঠালো ভাব, দেখুন খুব সুন্দর। আর এই টোপ আপনারা যখন জলে ফেলবেন, এইখান থেকে আস্তে আস্তে গলবে, গলার পরে কালারটা চেঞ্জ হবে, আরও চেঞ্জ হবে বন্ধুরা। যখন জলে পড়বে তখন আস্তে আস্তে কালারটা আর একটু চেঞ্জ হবে। আর এই সুগন্ধতেই মাছ কারেন্টের মতন চলে আসবে। হ্যাঁ বন্ধুরা, এত সুন্দর একটি টোপ দেখতে পাচ্ছেন। তো এইভাবে আপনারা ছোট ছোট দলা করে বড়শিতে আরামসে গেঁথে নিতে পারবেন। আর এই টোপে খুবই সুন্দর রেজাল্ট, আপনারা না ধরলে বুঝতে পারবেন না। একবার বানিয়ে অবশ্যই আপনারা ট্রাই করে দেখতে পারেন। আর পরবর্তী প্রসেসটা হলো যেটা, আমি এখন এই টোপটাকে একদিন আগে বানিয়েছি, তো আমি এটাকে আজকে দেখুন ছোট ছোট গোড়া, এই যে দেখুন কত সুন্দর একদম। তো বন্ধুরা, আপনারা একটুখানি টোপটা যখন বানাবেন, আর মুখচারটা তো পরে নদীর পাড়ে বা পুকুরের পাড়ে গিয়ে আপনারা দিয়ে দিবেন অবশ্যই। আর এইটা বানানোর পরে, হ্যাঁ, এইটা বানানোর পরে দেখুন খুব সুন্দর আঠালো ভাব, একদম বড়শিতে গাঁথার জন্য রেডি। তো খুব আঠালো ভাবটা হয়ে গেছে। তো আমি এখন এর পরের প্রসেসটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। আমি এক জায়গা করে নিয়ে যে কোনো একটা পাত্রে রেখে দেব। প্লাস্টিকে রাখবো না, প্লাস্টিকে রাখলে টোপটি আর একটু নরম হয়ে যাবে। এরকম একটা পাত্রে রেখে এরকম কিছু দিয়ে ঢেকে দেব। হ্যাঁ বন্ধুরা, এরকম ঢেকে দেব। আর সেন্ট খুব দেখবেন মাছি জানি না পড়ে। এই যে দেখুন, আমি জাস্ট এরকম রেখে দিলাম। এখন উপর দিয়ে একটা পেপার দিয়ে দিতে পারি। তো আমাদের টোপটি একদম রেডি বন্ধুরা, দেখুন আপনাদের সামনে। তো আজকে একদিন আমরা এই টোপটি হাত দেবো না, রেখে দেব। একদম আমাদের টোপ ফুল রেডি।